শুধু দর্শক, আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি আজকে তাদের দাবি সমূহ নিয়ে যেভাবে ব্যানার নিয়ে তারা হাজার হাজার জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান নিয়েছে। তাদের দাবি হলো বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কর্মরত দপ্তরি কাম প্রহরী পদটি জাতীয়করণ সহ 3 দফা দাবি আদায়ের লক্ষ্যে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি তারা পালন করছে। এবং আমরা সকাল থেকেই দেখছি যে এখানে হাজার হাজার তারা সারা বাংলাদেশ থেকে এসেছেন এবং তাদের দাবি বিশেষ করে অন্তর্বর্তী সরকার প্রধানের দৃষ্টি আকর্ষণ করার জন্যই তারা এখানে এসেছেন আমরা দেখতে পাচ্ছি। এবং এই দাবি তাদের দীর্ঘদিনের। আপনাদের মূল দাবিটা কি, নাম পরিচয় দিয়ে বলুন, আপনারা কি চাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কর্মরত মানিকগঞ্জ থেকে আমি মোহাম্মদ রুবেল হোসেন। আমরা দীর্ঘ 12 বছর যাবৎ একই পদে চাকরি করে আসছি। বেতন বৈষম্য সহ আমাদের 24 ঘন্টা ডিউটি করানো হচ্ছে। আমাদের সময়ের দাবি আমাদের পদটি জাতীয়করণ করা। বাংলাদেশ সরকারের যে প্রধান উপদেষ্টা, তার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তার কাছে আমাদের বিনীতভাবে আহ্বান থাকবে আমাদের চাকরিটা অবিলম্বে জাতীয়করণ করার জন্য।
অন্তর্বর্তী সরকার প্রধান, আপনারা সারা বাংলাদেশ থেকে কতগুলো আপনাদের সদস্য সংখ্যা হতে পারে বলতে পারবেন একটু অনুমান?
আমাদের কর্মরত পদ আছে হলো 37,000 প্লাস, কর্মরত আছি 26,000 প্লাস। এখানে আমি একটা ধারণা করতেছি 10 থেকে 12 হাজার আমার সহকর্মী এখানে উপস্থিত আছে।
শুধু দর্শক শুনলেন তাদের মন্তব্য, অনেকে বলছেন আরও বেশি। যা হোক, জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা যে এভাবে এখানে অবস্থান করছেন, অনেকে বলছেন যে 20,000 প্লাস, 20,000 ছাড়িয়ে গেছে। এবং দেখে অনুভব করা যায়, আমরা সকাল থেকেই মোটামুটি জাতীয় প্রেস ক্লাবটা আমরা দেখতে পেরেছিলাম রাস্তার এপার ওপার দিয়ে, মানে পুরা গাড়ি ছিল বন্ধ, তখন এত পরিমাণ ভিড় যেটা কল্পনা করা যায় না। আমরা ঠিক সকালেও একটা ভিডিও ফুটেজ ধারণ করেছি, সেটা আমরা প্রচার করেছি। ঠিক এখন আমরা আবার বাকিটা দ্বিতীয় পর্ব আবার আমরা ধারণ করছি এবং সেটা আমরা দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা।